পিঠের জগতের সবচেয়ে সেরা স্বাদের পিঠে এই মালাই সরু চাকলি পিঠে। বানানোও যেমন সহজ তেমনি খেতেও অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার কিচেনের আবারও এক পিঠে রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে একটি বড় মিক্সিং বলে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ ময়দা আর নিচ্ছি সেই কাপের হাফ কাপ শুকনো চালের গুঁড়ি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ দিচ্ছি চিনি। আর এখানে একটি চা চামচের হাফ চামচ লবণ দিয়েছি। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। একটা হ্যান্ড উইংস দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে তারপরে জল কিংবা দুধ দিয়ে মেখে নিতে হবে। আর না হলে ওয়ান is to one অনুপাতে জল ও দুধের মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। এক কাপ দুধের সঙ্গে এক কাপ জল দিয়ে মিশিয়ে একটা মিশ্রণ রেডি করে সেই মিশ্রণটা দিয়ে মেখে নেবেন। তাহলে দেখবেন মাখানোটাও সুন্দর হবে আর পিঠেগুলো যখন বানাবেন তখন দেখবেন আর কড়াইতে আটকাবে না। শুধু যদি দুধ দিয়ে বানানো হয় তাহলে কিন্তু পিঠেগুলো যখন বানাবেন তখন কিন্তু ব্যাটার কড়াইতে স্টিক করতে পারে বা খুব তাড়াতাড়ি কিন্তু কড়াইয়ের তলাতে অর্থাৎ পিঠের গাটা লেগে যেতে পারে, একটু পোড়া পোড়া হয়ে যেতে পারে। তাই পুরোটা দুধ দিয়ে না মেখে দুধ ও জল ওয়ান is to one অনুপাতে দিয়ে একটা মিশ্রণ রেডি করে নিয়ে সেই মিশ্রণটা দিয়ে মাখিয়ে ফেলুন। তাহলে এই রকম ঘনত্বের একটা ব্যাটার রেডি হয়ে যাবে এবং পিঠেও দেখবেন বানানো অনেক সহজ হয়ে যাবে, পিঠে আর কড়াইতে লেগে যাবে না। দেখুন এইভাবে একটা ব্যাটার রেডি করে নিয়েছি, ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এই পিঠে আপনারা ইনস্ট্যান্ট তৈরি করে ফেলতে পারবেন, কোনো স্ট্যান্ডিং টাইমে রাখার প্রয়োজন নেই। কিছুক্ষণ মিশিয়ে নিলেই ব্যাটার একেবারে রেডি। এখন এই ব্যাটার থেকে এক হাতা করে ব্যাটার নিয়ে পিঠেগুলোকে বানিয়ে নেব। তার জন্য তাওয়াতে অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি, একেবারে সামান্য অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। তারপরে গ্যাসের আঁচটা মাঝারিতে রেখে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে দু হাতা মতো ব্যাটার দিয়ে এরকম কড়াইয়ের হাতাটা ধরে চারিদিকে একটু স্প্রেড করে দিন। এইভাবে গোল শেপের একটা রুটির মতন তৈরি হয়ে যাবে আর ভীষণ দেখবেন পাতলা হবে। যখন দেখবেন এইরকম সাইডগুলো একটু ছেড়ে ছেড়ে আসবে তারপরে পিঠেটাকে ফোল্ড করে ফেলুন। তৈরি হয়ে যাবে তুলোর মতো নরম তুলতুলে সরু চাকলি পিঠে। এই টিপস জেনে এবং এই রেসিপি দেখে একবার সরু চাকলি পিঠে বানিয়ে দেখুন, পিঠে হবে একেবারে পারফেক্ট আর কাগজের মতো সাদা ধপধপে হবে এবং তুলোর মতো নরম তুলতুলে হবে। পিঠেগুলো দেখুন বন্ধুরা কত নরম তুলতুলে হয়েছে আর তেমন অসংখ্য ছিদ্রযুক্ত ভীষণ জালিদারও হয়েছে, ভীষণ তুলতুলে হয় আর একেবারে দেখুন কাগজের মতো সাদা ধপধপেও হয়েছে। তৈরি হয়ে গেল সরু চাকলি পিঠে। এইভাবেই সহজেই এক এক করে সমস্ত সরু চাকলি পিঠেগুলোকে প্রথমে তৈরি করে নিতে হবে। আর প্রতিটা পিঠে যখন বানাবেন প্রথমে তাওয়াতে অল্প করে এইরকম সাদা তেল ব্রাশ করে নেবেন, তাহলে পিঠেগুলো আর কড়াইতে আটকাবে না এবং তুলতে অনেক সুবিধা হবে, দেখবেন কড়াই থেকে সহজেই ছেড়ে যাবে। তারপরে দু তিন হাতা মতো ব্যাটার দিয়ে এইরকম কড়াইয়ের হাতাটা ধরে একটু চারিদিকে স্প্রেড করে দিতে হবে। তারপরে প্রায় চল্লিশ সেকেন্ড থেকে পঞ্চাশ সেকেন্ড অপেক্ষা করবেন, মোটামুটি দেখবেন এক মিনিট, এক মিনিটের মধ্যেই পিঠে একেবারেই রেডি। এক মিনিটের মধ্যে একটি করে পিঠে আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এইভাবে মসৃণ গায়েরও পিঠে বানাতে পারেন আর জালিদারও বানাতে পারেন। যদি তাওয়াটা একটু গরম কম হয় তাহলে পিঠের গাটা এরকম মসৃণ হবে, আর যদি তাওয়াটা বেশ ভালোভাবে গরম হয়ে থাকে তার উপরে যখন ব্যাটার দেবেন পিঠের গাটা দেখবেন এরকম জালিদার হবে। একই মিশ্রণ দিয়ে আপনারা দুই ধরনের পিঠে তৈরি করে ফেলতে পারবেন।
এক এক করে সমস্ত পিঠেগুলো রেডি করে নিয়েছি। পিঠেগুলো দেখুন বন্ধুরা, একেবারে নরম তুলতুলে হয়েছে আর তেমন কাগজের মতন সাদা ধপধপে হয়েছে। এই রকম পিঠে মুখে দিলে দেখবেন মিলিয়ে যাবে, একটি খেলে আর একটি খেতে চাইবেন। আর এই পিঠে আপনি কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। শীতের স্পেশাল এইরকম সরু চাকলি পিঠে বাড়িতে অবশ্যই ঝটপট একবার ট্রাই করে ফেলুন। আর আজকে যেহেতু মালাই সরু চাকলি পিঠে বানাবো, তার জন্য এখানে একটু মালাই তৈরি করে নিচ্ছি। প্রথমে কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে যখন এইরকম একটু পলব আসতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দিয়ে মালাই বানালে পিঠের টেস্ট দেখবেন দুর্দান্ত হবে, দুধটা বেশ তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর ক্ষীরের টেস্টটাও দেখবেন অনেক দুর্দান্ত হবে। সব নিয়ে পিঠেটা কিন্তু অনবদ্য খেতে হবে। আর যদিও এখানে তরল দুধ দিয়ে বানান তাহলে কিন্তু দুধটাকে একটু ঘন করে নিতে হবে। প্রায় পাঁচশো এমএল তরল দুধ নিলে দুধটা কিন্তু প্রায় তিনশো এমএলই নিয়ে আসতে হবে একটু জাল দিয়ে দিয়ে, যাতে দুধটা বেশ তাড়াতাড়ি একটু ঘনও হয়ে যায় এবং বেশ টেস্টটাও দুর্দান্ত হয়। তার জন্য এখানে দেখুন আরও দিয়ে দিচ্ছি কয়েকটা পাটালি গুড়ের টুকরো। পাটালি গুড় দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু দুধটাকে ঘন করে নিচ্ছি। আর এখানে একটা এলাচ দিয়ে দিচ্ছি, আর এলাচটাকে একটু গোটা করে দেবো। এলাচটা থেতো করলে কিন্তু এলাচের ফ্লেভারটা বেশি চলে আসবে, পাটালি গুড়ের গন্ধটা নষ্ট হয়ে যাবে। তার জন্য এলাচটাকে গোটা দিলাম। এলাচ এখানে স্কিপও করতে পারেন আর দিতেও পারেন, নিজের পছন্দ মতো। স্কিপ করলে কিন্তু কোনো প্রবলেম হবে না। দুধের সঙ্গে ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি, দুধটাও বেশ ভালোভাবে ঘন হয়ে গেছে। এখন এই ঘন দুধটা পিঠের উপরে দিয়ে দিতে হবে। পিঠেগুলোকে কিন্তু এই দুধের মধ্যে ফোটাবেন না, তাহলে পিঠেগুলো নরম হয়ে যাবে এবং ঘেটে যাবে, পিঠেগুলো টোটালি নষ্ট হয়ে যাবে। তার জন্য এই রকম প্রথমে একটা প্লেটের উপরে পিঠেগুলোকে রাখবেন। পিঠেগুলো অলরেডি ঠান্ডা হয়ে গেছে আর দুধটা একটু ঘন আছে এবং গরমও আছে। এই গরম মালাইটাকে এইরকম পিঠের উপরে দিয়ে দিতে হবে, তাহলে এই দুধটা ভালো করে সোপ করে নিয়ে পিঠেগুলো একেবারে তুলোর মতো নরম তুলতুলে হয়ে যাবে, পুরো মালাইতে ভরে যাবে এবং মুখে দিলে দেখবেন মিলিয়ে যাবে, মনে হবে যেন রসমালাই খাচ্ছেন। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে এইভাবে মালাই সরু চাকলি পিঠেটা ট্রাই করে ফেলুন। আশা করি খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্ত, রেসিপি দেখার জন্য ধন্যবাদ।